দেশে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, সেটার জন্য আমরা সকলেই এই শোকাহত এবং আহত ব্যক্তিদের এবং যারা মৃত্যুবরণ করেছেন তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করতেছি। হয়তো অনেক লোক চলে গেছে, সমস্যা নাই, যারা আছে তারা যদি আমরা পরিবর্তন হতে পারি তাহলে আমাদের এই কনসার্ট সফল। আমাদের আসে ডান পাশে ছাদের উপরে বা ছাদের নিচে সামনে যে লোকজন আছে তারা যদি পরিবর্তন হতে পারে আজকের কনসার্ট থেকে, তাহলে আজকের কনসার্ট সফল। আর বেশি লোক পরিবর্তন করার দরকার নেই। এখানে যদি পঞ্চাশ জন লোক আছেন তারা কথা দেন, তারা আর জীবনে বা তারা তাদের কারো যদি মানে বিন্দুমাত্র মাদকের প্রতি আকৃষ্ট থেকে থাকেন, আপনি জীবনে যদি একবারও মাদক গ্রহণ করে থাকেন, আজকের পর থেকে আপনি আর মাদক গ্রহণ করবেন না। কে কে কথা দিতে পারবেন আজকের পর থেকে এখানে যারা আছেন তারা মাদক গ্রহণ করবেন না, তাহলে আজকের সমাবেশ সফল। বাকিদের দরকার নাই। আজকে এখানে যারা আছেন তারা কে কে কথা দিতে পারবেন যে আজকে থেকে আমি আর মাদক গ্রহণ করব না? যারা যারা করেন না তারা তো করেন না, তারা ভবিষ্যতেও করবেন না। আমরা চিন্তা করেন, আমরা অনেকে আমরা পুলিশকে দোষ দিই, প্রশাসনকে দোষ দিই, দোষ কিন্তু আমার নিজের। পুলিশ আপনাকে বলে না মাদক গ্রহণ করেন, প্রশাসন আপনাকে বলে না মাদক গ্রহণ করেন। মাদক কিন্তু আপনি জানেন যে মাদক খারাপ, তারপরে আপনি মাদকটা গ্রহণ করেন। তা আমি সকলের প্রতি অনুরোধ জানাবো, আমরা প্রথমে আমি যারা এখানে অভিভাবক আছেন তাদেরকে আমি অনুরোধ জানাবো, আপনি প্রতিদিন প্রতিদিন না পড়লেও এক থেকে দুই দিন অন্তর অন্তর আপনার সন্তানের খবর নেবেন, আপনার সন্তান কোথায় যাচ্ছে, কার সাথে মিশতেছে। আমরা যখন স্কুলে পড়তাম, মাগরিবের পর যে বাড়ি বাসা থেকে বের হওয়া যায় সেটা আমরা চিন্তাও করতে পারতাম না, বের হব সেটা তো পরে। কিন্তু আমার এখনই অবাক লাগতেছে, আমাদের এখানে আপনি ডানে বাঁয়ে থাকিয়ে দেখলে দেখবেন যে আমাদের অনেক স্কুলগামী সন্তান এখনও আমাদের এখানে বাইরে ঘোরাফেরা করতেছে। তাহলে আমি আমার সন্তানটাকে ঠিকমতো কি শিক্ষা দিতে পারতেছি না। তাহলে আমি বলবো যে আমার সন্তানের চেয়ে আমার দোষটা বেশি, কারণ আমি যেহেতু বাবা হয়েছি আমার দায়িত্ববোধ বেশি। আমাকে আমার সন্তানকে শিক্ষা দিতে হবে, আমার সন্তানকে মূল্যবোধের শিক্ষা দিতে হবে। আমরা দিন দিন এসব থেকে অনেক দূরে চলে যাচ্ছি। যেমন আমি আমার যত শিক্ষকদের সাথে কথা বলি, আমি সবাইকে একটা কথাই বলি, এখানে যারা আছে তাদেরকেও বলি, আমি শিক্ষকদেরকে অলরেডি বলছি এগুলা। মনে করেন আমাদের যদি সপ্তাহে চল্লিশটা সেশন থাকে, ডেলি আটটা করে, আমি বলছি আপনি উনচল্লিশটা সেশনে বই খাতার মধ্যে পড়ান, বাকি একটা সেশন সপ্তাহে একদিন করে মানুষজনকে মূল্যবোধ শেখান, বড়দেরকে কিভাবে সম্মান করতে হয় সেটা শেখান, কীভাবে মাদক থেকে দূরে থাকা যায় সেটা শেখান। কারণ আমি আপনি একদিনে একটা কনসার্ট করে চাইলেও মাদক নির্মূল করতে পারবো না, এটা হচ্ছে একটা ধারাবাহিক প্রক্রিয়া। আমাকে প্রথমে আমার আমার ভাই বা আমার বাবা বা আমার সন্তান যদি মাদক গ্রহণ করে, আমাকে প্রথমে তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। এরপর প্রতিরোধ গড়ে তুলতে হবে আমার পার্শ্ববর্তী ঘরের কেউ যদি মাদক গ্রহণ করে থাকে তার বিরুদ্ধে। এরপর সমাজে যেতে হবে, এরপর পাড়ায়, এরপর যত বড় পরিসরে যাওয়া যায়। আস্তে আস্তে আপনি যদি আপনার ফ্যামিলিকে মাদক থেকে দূরে রাখতে পারেন, যেমন চিন্তা করেন প্রত্যেকে যদি প্রত্যেকের ফ্যামিলিকে মাদক থেকে দূরে রাখতে পারে, আলটিমেটলি বাংলাদেশে একটা ফ্যামিলিও থাকবে না যে মাদক গ্রহণ করবে। তো সেজন্য আমি অনুরোধ করব, যারা এখানে মুরব্বীরা আছেন, যাদের আমাদের সন্তান আছে, যাদের আমাদের ছোট ভাই আছে, আমরা যেন তাদেরকে মাদকের হাত থেকে রক্ষা করতে পারি। আপনি শুধু আপনার ফ্যামিলিটাকে রক্ষা করেন, দেখবেন আলটিমেটলি পুরা দেশই রক্ষা হয়ে গেছে।